বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন? আমার চলে আসছি তন্তুসের তাঁতের শাড়ি কালেকশন নিয়ে। আজকে কালেকশনটা থাকবে একদম 100% তন্তুসের শাড়ি, এটার মধ্যে কোনো মিক্স থাকবে না, একদম পিওর তন্তুসের পিওরের সুতির শাড়ি থাকবে, যেটা তাঁতিদের বুনট করা, হাতে বুনট করা শাড়ি। এগুলা অনেক শাড়ি আছে, অনেক কালার আছে, নতুন কালেকশন। এগুলা যারাই বিয়ের জন্য মুরব্বিকে দিতে যাচ্ছেন বা মাকে দিবেন, খালাকে দিবেন বা নিজে পরতে চাচ্ছেন একটা প্রিমিয়াম শাড়ি, সুতির শাড়ি, তাদের জন্য থাকবে অফার। আজকে সব অফার দেওয়া হবে ইনশাআল্লাহ। দেখাও তো দেখি এক এক করে আনোয়ার। সেই কালারটা কি, হ্যাঁ, মাস্টার্ড ইয়েলো কালার এবং মাল্টি মিনাকারি কাজ থাকবে, আসলে টার্সেল থাকবে। এটাই হচ্ছে অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির পিওরের সুতির শাড়ি। এটা অরিজিনাল তাঁতিদের হাতের তৈরি, এটা সুতার শাড়ি, সুতির শাড়ি। মা খালা দাদি নানি বোন ভাবি আত্মীয় স্বজন নিজে পরবেন, এগুলো কোয়ালিটি ফুল জিনিস দিচ্ছি। আর এই শাড়ি বাইরে বিক্রি করে 2000-2500, আমরা দিলাম মাত্র 1500 অফার, 1500 টাকা অফার। যখন যা প্রয়োজন শুধু অফারই দিচ্ছি আপনাদেরকে। ঈদের মধ্যে ড্রেসের প্রয়োজন ছিল, ড্রেসের অফার দিচ্ছি। আর এখন হচ্ছে বিয়ের সিজন, তাই এখন শাড়িগুলো অফার দিয়ে দিচ্ছি। তন্তুসের তাঁতের শাড়ি, আরও নানান রকমের শাড়ি ইনশাআল্লাহ। দাও সব নতুন নতুন কালেকশন, মাত্র 1500 টাকা। এটা কি কলিজা কালার? আল্লাহ, কালারটা কি চমৎকার। দাও মাত্র 1500। দেখাও দেখাও, পাগল বানা দাও আমার বোনদেরকে, পাগল বানা দাও আমার বোনদেরকে যে দিচ্ছি নাকি। মাশাআল্লাহ, এটা কালারটা সুন্দর, মিন্ট কালার। ডিজাইনগুলা একদম আলাদা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন আলাদা, সেই মাশাআল্লাহ দেখার মতো শাড়ি। এটা ল্যাভেন্ডার কালার না? ল্যাভেন্ডার। আনোয়ার স্লো হয়ে গেছে আগের থেকে, এখন আস্তে আস্তে শাড়ি খুলে। ইফতার কম খাইছো আনোয়ার না? এটা চমৎকার রে শাড়িটা, অনেক সুন্দর, অনেক সুন্দর। প্রত্যেকটার প্রাইস মাত্র 1500 টাকা। অরিজিনাল তন্তুস, পিওরের তন্তুসের পাড়ির শাড়ি, তন্তুসের সুতির শাড়ি মাত্র 1500। এটা ম্যাজেন্টা, কালারটা হচ্ছে ম্যাজেন্টা কালার। আমার এসিড অফ করে দাও। এই এটা ম্যাজেন্টা কালার, ডিপ ম্যাজেন্টা, মাথা ব্যথা করবে। এটা খুব সুন্দর, মাত্র দিচ্ছি 1500 টাকাতে। এটা তো পাউডার পিঙ্ক, একদম লাইট পাউডার পিঙ্ক। দেখেন কালার, দেখেন কালার, দেখেন বোন, সেই মানে সেই লাগবে। এইসব কালারগুলো কই পাবেন দেখেন, টাকা পয়সা থাকতে পারে কিন্তু এসব কালার মিলাতে পারবেন না, এসব শাড়ি মিলাতে পারবেন না। এগুলা খানদানি জিনিস দিচ্ছি আমরা। আর আপনাদেরকে যে প্রাইসে দিচ্ছি একদমই কম প্রাইসে দিচ্ছি, মাত্র 1500 টাকায় অফার দিচ্ছি। ঝটপট করে নিয়ে নেন, মাত্র 1500 টাকা, মাত্র 1500। এটা পিঙ্ক কালার, লতা ডিজাইনের পিঙ্ক কালার মধ্যে, অনেক সুন্দর, মাত্র 1500 টাকা। এটাও সুন্দর, এই শাড়িটাও আনকমন, মাত্র 1500 টাকা অফার, খুবই সুন্দর লাইট পেস্ট কালার। আর এটা হচ্ছে ব্লু, এটা কালারটা হচ্ছে ব্লু কালার, একদমই লাইট রয়্যাল ব্লু কালার, খুবই আনকমন, অনেক সুন্দর, অনেক সুন্দর মাশাআল্লাহ। এটাও সুন্দর, এটা কালারটাও আনকমন, টিয়া মানে প্যারট কালার, সুতির শাড়ি, একদম পিওরের সুতি বোন, মাত্র
1500।
1500 টাকা অফার দিচ্ছি, এমনি রাখো, মাত্র 1500। Design colour pink colour, light pink, মাত্র 1500। আর এটা হচ্ছে কি আপনার অ্যাশ টাইপের আর কি, 1500 টাকা, মাত্র 1500 টাকা। এগুলো সব অফারেই পাচ্ছেন বোন। আমি আবারও বলতেছি, 2000-2500 টাকা সেল করে বাইরে বাজারে, আমরা আপনাদেরকে 1500 টাকা দিচ্ছি অফার। এই মুহূর্তে অর্ডার করে নিয়ে নেন, মাত্র 1500, প্রত্যেকটার প্রাইস 1500। তাঁতের সুতির শাড়ি মাত্র 1500। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
1500।